আগুন। আচ্ছা, আশেপাশে যে লোকজন কোনো তো একটা
না না, ফোন তো দিছে না, দিয়ে কেউ এসে যায় নাকি?
না, অবশ্যই অবশ্যই তো ইয়া নিছে, আগুন মনে হয় কিছু কমছে।
কমছে কই যে দাম্মা দাম্মাই আগুন কমছে কমছে ওই ধুমা।
কমছে এখন।
হ্যাঁ, ওই হওয়া বাড়ি যে পাশে বিল্ডিং এর লোকজন দাঁড়াইছে সাথে।
আগুন বাড়লে আশেপাশে সব বিল্ডিং এ লাগিয়ে যাবে।
হ্যালো
না, আগুন নিভছে, এই যে ধোঁয়া ধুমায় করতেছে, আগুন নিভছে।
হ্যালো হ্যালো,
ভাইয়া স্বামী সরণির রাস্তা তো কাটা, শামীম সরণির রাস্তা কাটা, ফায়ার সার্ভিস ঢুকবে কোন দিক দিয়ে?
হ্যাঁ, সেটাই তো।
কি যে হইতেছে,
ওই যে মসজিদটার পাশেই মনে হয়।
কমে নাই মনে হয় মামু, মানে এখান
ওহ,
না,
থেকে ডাউন হয়েছে একটু
মসজিদের ওই পাশটায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই।
হুম
মানে হলো আপনি ঢোকার পরে ওই যে আপনার সাথে ওই যে একটা বিল্ডিং এর সামনে দেখা হয়েছিল না, মানে শামীম সরণির লাস্ট মাথার একটু আগে দিয়ে হবে মনে হয়।
হুম, এই যে এই এই সোজাসুজি ওই যে ওই বিল্ডিংটা সোজাসুজি যেটা, ওইটা বিল্ডিং কাজ চলতেছে যেটা,
হুম
হুম,
ওই বিল্ডিং সামনেরটা হলো আমারটা। ওই যে একটা বিল্ডিং, দশতলা বিল্ডিং কাজ চলতেছে,
হুম
হ্যাঁ,
ওটা সামনেরটাই আমারটা আর কি বাসা।
কোন সাদা বিল্ডিংটার পাশে?
না, সাদা এই পাশে ওই যে একটা আগুন বরাবর একটা বিল্ডিং কাজ চলতেছে।
এমনি আগুন মনে হয় বন্ধ হয়ে ধোঁয়া বাড়িতেছে এখন না?
এখন ধোয়া বেরোচ্ছে, হইতে পারে কমছে এখন না, যে পর্যন্ত
এতক্ষণ দাউ দাউ করে আগুন হচ্ছে।
না, ধুমো না, না, ভিতরে আগুন কিন্তু জ্বলতেছে।
উঠছিল এখনো আছে।
আরে না, আমার বাসায় না, সমস্যা নেই, আমার বাসার সামনে,
ফোন দিছে, বাসায় কত হয়েছে, বাসায় কত হয়েছে?
সারের বাসা দুই বিল্ডিং এর পর
ওই যে না আগুন, ওই যে উঠতেছে আগুন,
আগুন উঠতেছে,
হ্যাঁ
ওই যে আগুন উঠতেছে,
কিন্তু আগুন আছে, ধুমায় করতেছে আগুন ভিতরে, ভিতরে
ওই যে এই পাশ দিয়ে আগুন উঠতেছে, ওই যে
না আছে এখন
ভিতরে কিন্তু মাথা মাথা জ্বলতেছে। মসজিদের ওই পাশে নাকি স্যার?
মসজিদের ওই পারে।
মসজিদের এই পাশে।
বিপত্তি রে
ওই যে ওই যে আগুন ধরতেছে, এই আরো আরো জোরে ধরতেছে আগুন এখন।
হুম ভাইয়া আসেনি মামু? ফরহাদ ভাই, ফরহাদ ভাই
না,
মসজিদের ওই পাশে বাসাটা ঠিক ওই পাশেটা দেখ শিল্পপতি বাসা।
আমার তো লাগে মসজিদের এক সাইডে।
না, মসজিদের ওই পাশে ওই
মসজিদের ওই পাশে, ওই পাশে।
হ্যাঁ,
গলি, মসজিদের সামনে গলি আছে একটা না?
হুম, মসজিদের সামনে গলি আছে।
কিসে লাগছে এত এত জোরে আগুন লাগছে কেমনে?
ছাদে গাছ টাছ মানে যে এরকম চাংড়া দেওয়া আছে কিনা তাই দেখো, বাঁশের ইয়ে টিয়ে থাকলেও কিছু একটা দাহ্য পদার্থ তো ছিল, নাহলে ছাদের উপরে এত
আর বৃষ্টি ছিল না, বৃষ্টিতে কত পানি থাকে, আগুন লাগবে কিভাবে?
কি শুরু হলো, একটার পর একটা কি চলতেছে। স্বামী সরণি এই দিক দিয়ে ঢুকতে পারবে না, কারণ ওই
না, এদিকে রাস্তা
এই রাস্তা ভাঙা।
দিক দিয়ে রাস্তা ভাঙা।
যে আরো জোরে ধরছে আগুন, আবার
শেওড়াপাড়া দিকে ঢুকতে হবে, শেওড়াপাড়া দিয়ে।
আরো জোরে ধরছে।
ওইদিকে কি আরো আগুন দেখতে পাচ্ছি মনে হচ্ছে?
হুম,
হুম,
মাঝে মাঝে আগুনের ইয়ে দেখা যায়, যে এখন তো ধোঁয়া আরো বাড়তেছে।
এখন আবার বাড়তেছে, এই যে বাড়তেছে ধুমা, যখন নিচের দিক কমে আইব
হুম,
না আছে ভাইয়ের বাসায়, বাসার
গতি, তখন মনে করো যে আগুনের ইয়াটা কম। আবার ধোঁয়া যখন উপর দিকে বাড়বো তখন আগুনের ইয়া স্পিড বেরিয়ে যায়।
এখনো কি আগুন জ্বলে নাকি?
আছে মনে হয়।
অনেকটা কমছে।
ধোঁয়া একটু ফলক দিয়ে ধোঁয়া উঠতেছে,
আমি প্রথমে দেখলাম ধোয়া উঠতেছে, এর মধ্যে দিয়ে আগুনের পুরো ওই জন্য।
উপর থেকে ওই যে ওই পাশ থেকে পানি দিতেছে, দেখছেন?
মনে হয় পানি মারতেছে। হ্যাঁ, হুম
ওই যে পানি মারতেছে এখান থেকে পাইপ দিয়া, ওই যে বাম ডান পাশে দেখেন, ওই যে বিল্ডিং এর জানালা দিয়া দেখছেন?
কই তাহলে কি?
দেখছেন ওই যে মিনার যে লম্বা ইয়াটা, ওইটার সাইড দিয়ে দেখেন ওই যে পানি মারতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওরা ছাড়তেছে, ওদের ও ছাদের পানি ছাড়তেছে।
হুম হ্যাঁ, ভালো বুদ্ধি, বুদ্ধি ভালো।
তাহলে এই বড় বিল্ডিং থেকে তো পানি ছাড়া উচিত, তাই না?
এটা তো মনে হয় জানতেই পারে না, লোক নাই তো, এটা তো
এখানে তো মনে হয় লোক নাই, এই বিল্ডিং এ
না, লোক নাই, বড়
নতুন বিল্ডিং,
লোক নাই তো,
বিল্ডিং এ লোক নাই।
লোক না, এটা
ও এটা
এটা
নতুন
খালি এখনো,
খালি, টোটালি টোটালি খালি বিল্ডিং।
বিল্ডিং।
তো বিল্ডিং তো ড্যামেজ হয়ে যাবে আজকে। এটা নতুন বিল্ডিং বানায় না
ওই যে আগুন লাগতেছে না স্যার, ওই বিল্ডিং এ আমি ছিলাম, এই এক মাসে চলে গেছে।
এই বিল্ডিং এ ছিল তুমি ওই বিল্ডিং?
কি?
এই মসজিদের ওই পাশেই,
এখানে কিছু আছে, মানে আগুন ধরার মতো কিছু আছে?
ওইখানে যদি একজন একটা ফ্যাক্টরির মতন আছে,
এই তো,
এই তো ফ্যাক্টরি, ফ্যাক্টরি।
ওইটা তো ওই জুস টুস পানি টানি এসব রয়েছে।
হম, এই যে
এই তো।
ওই ফ্যাক্টরিতে মনে হয় লাগছে তাহলে।
ওখানে, ওখানে কাজ হয়েছে।
ওই যে আমি স্বামীর সাথে প্রথম পরে গেলে থাকতাম না, সাগর আমার ফোন ধরে যাবো, ওই বাসায় ওইখানে আগুন লাগছে। আল্লাহ, আমি দেখছি স্যার বাংলাদেশে মরা ধরা শুরু করলে একবার মরতে তালাই থাকে। গোপালগঞ্জ থেকে সরিয়েছে মরা, কাল কিছু গেল আজকে নিয়ে গেল।
ওই পাশে কিন্তু ভালোই ধোয়া যাইতেছে, যারা পানি মারতেছে তাদের ওদিকে
হুম,
ওই পাশে বিল্ডিং থেকে
পানি মারতেছে, ওই যে পাইপ দিয়ে পানি দিতেছে,
না ওনারা একটু বুদ্ধি করে তারপরে ভালো করেছে,
হ্যাঁ, কারণ
মারতেছে।
ছাদের দিকে মনে হয় ফেলছে।
না ওদের বিল্ডিং এর রিস্ক বেশি তো।
হুম
এই জন্যই পানি ছাড়তেছে।
এই যে এসি টেসি এগুলো সব।
ফায়ার সার্ভিস আইছে, কোনো খবর নেই আমাদের।
হুম,
না,
আর ওই রাস্তাটা কাটছে যাবে কিভাবে?
আরে ফায়ার সার্ভিস ঢুকতে পারবে না তো, এটা বন্ধ তো।
ও হ্যাঁ স্যার, রাস্তা তো কাটা,
পুরোটা কাটা।
রাস্তা কাটা, আবার এইদিকে আসে না, এটাও কাটা,
ওটাও কাটছে স্যার,
মানে একবার চারিদিক দিয়ে আটকানো।
নিজেদের এই আগুন নিভাইতে হবে।
এই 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 সোজা কাটা, এদিকে আসতেছে এটাও কাটা, মানে এদিকের কাটা এদিকে আসাটাও কাটা।
ওদিকেও কাটছে এদিকেও কাটছে।
যাওয়ার রাস্তা একমাত্র এত ভালো আগুন
ভালো আগুন লাগছে তো স্যার।
হুম, এতক্ষণ তো আরো বেশি, যে এখন কালকে থেকে দেখতেছি এত দূর উঠে গেছিল আগুন।
লাগছে। আমরা তো অনেক এই ছাদের উপরে, ছাদের উপরে মনে করো মিনারের সোজা, মিনারের সোজা এক দুই তিন তলা কাছাকাছি উঠছিল, তাই না?
হুম, আগুন মিনারের উপরে পর্যন্ত আসছে।
মসজিদটা কয়তলা?
উপরে পর্যন্ত আসছে।
মসজিদটা কয়তলা?
মসজিদটা আমরা চারটে বন্ধ করছিলাম না, কয়টা জানি না।
চারতলা পর্যন্ত উঠে গেছে আগুন।
জানি না অবশ্য বাসা
ওখানে পরিচিত কেউ আছে?
হ্যাঁ এমন দুই মাস স্যার।
ধোঁয়া তো কমতেছে না।
হুম,
কমে তো আরো আগুন বাড়তেছে,
ধোয়া তো আরো বাড়তেছে, এই যে আবার বাড়তেছে, আবার বাড়তেছে ধোয়া। ওই যে ফ্যাক্টরি মনে হয় ঝামেলা হয়েছে। এমন এক দেশে আছি আমরা।
আরো আগুন বাড়তে গিয়ে বাড়তেছে,
কিসের এটা আগুন লাগলো?
ওই যে ওখানে নাকি ছোট একটা
আগুন লেগে গেছিল তো
আগুন লাগছিল স্যার, এখানে
ফ্যাক্টরি আছে।
কি
আগুন লাগছে
পুরো আগুন লেগে গেছে।
মানে ইয়েটা কি?
ওই যে ও ও ছিল ওই এলাকায় আর কি, ওখানে নাকি ছোট একটা ফ্যাক্টরি আছে জুসের।
বলতে পারি না স্যার, ওই পাশে ফ্যাক্টরি ছিল স্যার। ভালো লাগছে আমার কাছে।
অনেক দূর পর্যন্ত আগুন লাগছে,
আর রাস্তাটা কাটা, একটা মানুষের গাড়ি পানি নিয়ে আসতে।
একবার মিনারের উপরে পর্যন্ত আগুন আসছে।
মিনারের উপর পর্যন্ত আগুন আসছে,
ওই রাস্তা কাটা তো
হ্যাঁ,
আগুন আসছিল এই পর্যন্ত, যে মিনারের উপর পর্যন্ত।
ঘনবসতি এলাকা।
এইটা তো মারাত্মক ঘনবসতি স্যার, স্বামী স্মরণের এখানে তো
ফায়ার সার্ভিস আসছে?
রাস্তা তো কাটা,
না, রাস্তা দুই দিকে কাটা, ফায়ার সার্ভিস ঢুকতে তো হবে।
ঢুকতে পারবে না তো, ওই পাশে কাটা।
রাস্তা তো কাটা,
ওই যে ওই ওরা বিল্ডিং থেকে পানি দিচ্ছে উপর দিকে।
আর পাইপ দিয়ে এমনি স্যার ঢোকানো যায়, পাইপ কি করে, তাও তো এত দূর তো যাইব না।
এত দূর থেকে পাইপ যাবে না তো, জোড়া দিলে কত দূর দিতে পারবে,
ওই পাশের পাশের বিল্ডিং এ ওই যে মনে হয় টাঙ্কির পানি ছাড়ছে, ওই যে পাইপ দিয়ে।
তাও এতক্ষণে শেষ মনে হয় পানি,
ওই একটা টাঙ্কির মধ্যে আর কত পানি থাকবে?
কত পানি থাকে। তারপরে তারা যথেষ্ট পানি দিতে পারছে।
পাশের বিল্ডিং থেকে না?
হ্যাঁ
এই বিল্ডিংটা তো বন্ধ, এই বিল্ডিং এ তো লোক নাই।
কিন্তু পাশের বিল্ডিং এ তো ওরা বেশিক্ষণ ইয়ে করতে পারবে না ধোঁয়াতে।
হ্যাঁ, কারণ ধোয়াতে তো ওরা দম বন্ধ হয়ে যাবে।
হুম,
আর এই যে বড় বিল্ডিংটা স্যার, এটা তো খালি, এটা এখানে তো লোক ওঠে নাই।
তাই
হ্যাঁ, এদের ট্যাঙ্কির থেকে এদের এদের ট্যাঙ্কির থেকে পানি দিলেও অনেকটা রিকভার করতে পারতো, ছাদের ইস্যু যেহেতু মনে হয়।
এটা অনেক দিন যাবত এখন ওই ফ্যাসিলিটি আছে কিনা।
না স্যার, এটা মনে হয় লোক তো নাই স্যার, বিল্ডিংটা নিয়ে মনে হয় কোনো একটা ক্যাচাল আছে না, লোক থাকে না,
লোকও তো নাই, পানি পানি আসবে কোথেকে এটাতে?
রাস্তার অবস্থা তো খারাপ।
রাস্তা পুরো কাটা।
রাস্তা পুরো কাটা।
না, এটা ছাড়াও ঢাকার মারামারি চলতেছে
এই যে আসতেছে আসতেছে আসতেছে,
এই যে আসছে এতক্ষণ কাম শেষ হয়নি।
গুলিস্তান, সচিবালয়,
এতক্ষণ পরে ফায়ার সার্ভিসের আওয়াজ শোনা গেছে।
একটু একটু।
আর হেরাও বা কি করবে, রাস্তার জ্যামের যে অবস্থা।
কোন দিক থেকে আসে সেটা?
ইসের ফায়ার সার্ভিসের ওটা তো ওই যে
আওয়াজ শোনা গেল তো।
আচ্ছা, তো দশ নম্বরে দিব।
শ্যামলী পাশ থেকে, আর হলো ওদিক থেকে আছে দশ নম্বরের দিক থেকে আসবে।
এমন একটা অ্যাক্সিডেন্ট হলে।
ও ও, এখানে তো বড় ফায়ার সার্ভিস আছে না?
হ্যাঁ হ্যাঁ, পুরো অফিস।
কোন জায়গায়?
এই যে দশে
দশ নম্বরে।
দশ নম্বরে তো ওই যে স্যার
দশ নম্বরে চক্করে।
দশে তো ফায়ার সার্ভিস আছে বড়। আপনার দশেরটাই কাছে আসবে, এটা তো দশেরটাই তো কাছে।
আগের থেকে একটু কমছে মনে হয়।
হুম, একটু কমছে মনে হয়।
ওই পাশে পানি নামানোতে কাজ হয়েছে।
না, কোন ভ্যানিশ হয়ে যেতে পারে, যে আগুন লাগছে বাবা।
দেশের মধ্যে গজব পড়ছে এরকম অবস্থা স্যার, পুরা গজব।
কত না,
এ না সে নেই, এ চলতেই আছে একের পর এক। বাচ্চা মারা গেছে মিনিমাম দুইশোর কম না স্যার।
কতগুলো বাচ্চা মারা গেছে।
এরা তো যেটা সত্যি কথা কয় না তো স্যার, দুইশোর বেশি হইব, কম হইব না।
একটু কমছে মনে হয় আগুন, না?
হুম, এটা তো একটু কম স্যার, কিন্তু বাম পাশটা থেকে ধোঁয়াটা মানে বেশি বের হয়েছে।
হুম। ওনারা কিন্তু অনবরত পানি মারতেছে,
এই দিক থেকে কেউ পানি দিচ্ছে না তো, ওই ওই দিক থেকে ওরা পানি দিচ্ছে, ওই দিকটা একটু সাদা ধোঁয়া আসতেছে।
হ্যাঁ, ওই এই পাশটা যদি দিত তাহলে পারবে। তো টাঙ্কি স্টার দিয়ে দিলে মানে নিচ থেকে উপরে দিলে
কিন্তু কারেন্টটা তো বন্ধ করে দিবে মনে হচ্ছে না।
ওই আশপাশ বন্ধ করে দিতে পারে।
হুম।
ওরা কিন্তু অনেক সময় ধরে মারতেছিল।
তো আন্ডার কনস্ট্রাকশন মনে হচ্ছে, কোনো কাজ করতেছে কনস্ট্রাকশন।
কেউ রে কেউ।